আজকে আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদে পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট, পরীক্ষার মার্ক ছিল চল্লিশ, তারিখ চব্বিশ এক দু হাজার পঁচিশ। নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। পুষ্প এর সমার্থক শব্দ ফুল, গৃহ এর সমার্থক শব্দ ঘর, তটিনী এর সমার্থক শব্দ নদী। বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ এগারোটি, যথার্থ লেখা হয়েছে। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। হ্রাস বৃদ্ধি, মানে বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে। দূরে কাছে, মিলন বিরহ। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা, পরিচ্ছেদ, পরিযোগ ছেদ, পরিচ্ছেদ, দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত। অবশ্যই এই বানানগুলো আপনাদের ঠিক থাকতে হবে। আর একটা কথা বলে রাখি, ভবিষ্যতে আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর যারা ভূমি অধিদপ্তরে ভবিষ্যতে আরও পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। বাকি অংশের প্রশ্নের সমাধান। এক কথায় প্রকাশ করুন, যা বলা হয়নি অনুক্ত, যা আকাশে ওড়ে খেচর, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, যার সীমা নেই অসীম। নিচের শব্দগুলো বাংলা অর্থ লিখুন। ড্রাইভার গাড়ি চালানো, ড্রাইভ সরি ড্রাইভ গাড়ি চালানো, ওয়াল্ক হাঁটা। ফিল ইন the blanks শূন্যস্থান পূরণ করুন। লুকের পরে অবশ্যই অ্যাট বসবে। It is a book এখানে এ বসবে শূন্যস্থানে। হি লিভ বড় জায়গার আগে অবশ্যই ইন বসবে, এই জায়গায় ইন বসবে। নিম্নে শব্দ নিম্নে বাংলা শব্দগুলো ইংরেজি লিখুন, মানে এই শব্দগুলোর ইংরেজি লিখতে বলা হয়েছে। বই বুক, রাস্তা রোড, বাতি ল্যাম্প, চাকা হুইল, সংকেত সিগন্যাল বা সাইন, সংকেত সাইন দিতে পারি। আচ্ছা, আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম কি? Diesel engine. ট্রাকে কিন্তু ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়। চ্যাসিস বলতে কি বোঝানো হয়? চ্যাসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। যদি মানবদেহের গাড়ি ধরা হয় তবে আমাদের কঙ্কাল হলো চ্যাসিস। তাহলে চ্যাসিস হলো গাড়ি মূল বডিকেই চ্যাসিস বলে। একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? একটা মাইক্রোবাসের কখন রুট পারমিট প্রয়োজন হয় না? সেটা অ্যাম্বুলেন্স হলে তার রুট পারমিটের প্রয়োজন নাই, কারণ অ্যাম্বুলেন্স এটা একটা ইমার্জেন্সি যানবাহন যার কোনো রুট পারমিটের কোনো প্রয়োজন নেই। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদারের পাঁচ বছর, অপেশাদারের দশ বছর। বিআরটিএ বিআরটিএ এর পূর্ণরূপ লিখুন। Bangladesh road transport authority. গাড়ি এসি ফিল্টার ক্রয় মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? আমরা ক্যালকুলেশন করে অবশ্যই উত্তর লিখবো। এখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। যারা শুধু পঞ্চাশ পার্সেন্ট লিখে দিয়ে আসছেন তাদের কিন্তু মার্কস পাবেন না। যারা এইভাবে ক্যালকুলেশন করে উত্তর করে আসছেন অবশ্যই তারা ফুল মার্ক পাবেন। তা আশা করি বুঝতে পারছেন আপনাদের এই প্রশ্ন ছিল। আলহামদুলিল্লাহ পরীক্ষা অবশ্যই ভালো হওয়ার কথা সবারই। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আমরা অবশ্যই থাকবো। আল্লাহ হাফেজ।